লুমসলঙ্গে ধসপতনের ভয়াবহ প্রভাব পড়েছে বরাক উপত্যকায়। পণ্যবাহী গাড়িগুলো প্রায় দশ দিন থেকে সড়কে আটকে থাকায় জিনিসপত্রের দাম অস্বাভাবিকভাবে বেড়েছে বরাক উপত্যকায়। বৃহস্পতিবার শিলচরের প্রধান বাজার ফাটক বাজারে গিয়ে দেখা গেল সবজির দাম মধ্যবিত্তের প্রায় নাগালের বাইরে চলে গেছে। কাঁচা লঙ্কা বিকোচ্ছে চারশো টাকা কিলো। একই অবস্থা অন্যান্য সবজির ক্ষেত্রেও। কোনো সবজিকে ছুঁয়ে দেখতে পারছেন না মধ্যবিত্তরা। ঝিঙ্গে, কাঁকরোল, তিতকরলা, মিষ্টি কুমড় ইত্যাদি সবজির আকাশ ছোঁয়া দাম। বাজার করতে গিয়ে মাথায় হাত মানুষের। সরকার ও প্রশাসনের পক্ষ থেকে ব্যবসায়ীদের জিনিসপত্রের দাম না বাড়ানোর আহ্বান জানানো হলেও এই আহ্বান কোনো কাজেই আসে না। একাংশ কালো কারবারি নাগাড়ে তাদের জিনিসপত্রের দাম বাড়িয়ে চলেছেন। এদিকে জাতীয় সড়কে নরক যন্ত্রণার আজ দশম দিনেও প্রায় অপরিবর্তিত। হাজার হাজার পণ্যবোঝাই গাড়ি সড়কে আটকে রয়েছে। মেঘালয়ের স্থানে স্থানে নেমেছে ধস। অনেক স্থানে সড়কের সিংহভাগই ধসে গিয়েছে। ফলে অনিশ্চয়তার দোলাচলে বরাকসহ তিন রাজ্য মণিপুর, মিজোরাম ও ত্রিপুরা। মেঘালয়ের সোনাপুর থেকে রাতাছড়া পর্যন্ত যানবাহনের দীর্ঘ লাইন। দুর্ভোগের সীমা ছাড়াচ্ছে চালক ও খালাসিদের। গাটের কড়ি তো সেই কবেই ফুরিয়ে গেছে, এবার অনাহারে অর্ধাহারে সময় পার করতে হচ্ছে তাদের। সূত্রমতে বুধবার ছোট গাড়িগুলো পারাপারের নির্দেশ দেওয়া হলেও বড় গাড়িগুলো চাকা নাড়ানোর নির্দেশ দেয়নি মেঘালয় প্রশাসন। কখন যে এই সড়কের নরক যন্ত্রণা থেকে পরিত্রাণ মিলবে তার কোনো নিশ্চয়তা নেই। এদিন যাত্রীবাহী গাড়িগুলোকে পারাপারের সুযোগ করে দেওয়া হয়েছিল, এবার ছাড় মিলল ছোট গাড়ির। তবে ঠায় দাঁড়িয়ে হাজার হাজার পণ্যবাহী লরি। জ্যামে আটকে পড়া যাত্রীসহ চালক খালাসিদের দেখা দিয়েছে খাদ্য সংকট। অসুস্থ হয়ে পড়েছেন অনেকে। আমজনতার অভিযোগ, প্রতি বছর বর্ষার মরশুমে তিক্ত অভিজ্ঞতার মুখে পড়তে হয় এই সড়ক ধরে চলাচলকারী যাত্রীদের। সড়কের নজরেও রয়েছে বিষয়টি, তারপরও ভোগদশা অব্যাহত মানুষের।